আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে আমার কাছে একটা পাসপোর্ট থাকলে সেটা দিয়ে আমি LinkedIn verify করব। সো সেটার জন্য প্রথমে আমার প্রোফাইল আইকন থেকে ভেরিফাই নাওয়ে ক্লিক করতে হবে। Okay, then verify your identity with persona যে সেকেন্ড অপশন আছে ওটাতে আমরা ক্লিক করে নিব। ওকে, ক্লিক করলে এখানে জাস্ট একটা কিউআর কোড আসবে। এই কোডটাকে আমাদের ফোনে কিউআর কোড স্ক্যানার দিয়ে স্ক্যান করে নিতে হবে। সো আমরা এটাকে স্ক্যান করে নিচ্ছি। ওকে, দেন একটা লিঙ্ক ওপেন হবে, আমরা ডিরেক্টলি লিঙ্কে ক্লিক করব, দেন আমাদের ভেরিফিকেশান সেন্টারে নিয়ে যাবে। ওকে, সো এইখান থেকে আমরা ভেরিফাই উইথ পার্সোনাতে ক্লিক করব। ওকে, সো ক্লিক করার পরে আমাদের অ্যাগ্রি অ্যান্ড অ্যাগ্রি চাইবে। সো আমরা অ্যাগ্রিতে ক্লিক করে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। ওকে, দেন আমাদের কান্ট্রিটা সিলেকশন করতে হবে, আমরা জাস্ট বাংলাদেশ দিয়ে দিব অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। একটা কথা মাথায় রাখবেন, আপনার পাসপোর্ট কিন্তু মাস্ট বি এনএফসি সার্টিফাইড হতে হবে। সো এটাই হচ্ছে এনএফসি, আশা করি দেখতে পাচ্ছেন। ওকে, এখানে ইয়েস অ্যান্ড কন্টিনিউ। এরপর হচ্ছে জাস্ট আমরা পাসপোর্টের ছবিটা আপলোড করে দিব। আমাদের অলরেডি এটা স্ক্যান করা আছে, সো আমরা এটা জাস্ট আপলোড করে দিব। ওকে, জাস্ট ফাইল থেকে এটা খুঁজে বের করে দেন ওকে সিলেক্ট করলাম অ্যান্ড এটা ইউজ this ফটোতে আমরা ক্লিক করলাম। দেন ওরা এটা একটু প্রসেসিং হবে, একটু প্রসেসিং হচ্ছে, ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করি। ওকে, দেন সবগুলো ইনফরমেশন আসবে, আমরা এগুলা চেক করে যদি সবগুলা ওকে থাকে অ্যাকসেপ্ট করে দিব অ্যান্ড then continue বাটনে ক্লিক করব। ওকে, রেডি, স্ক্যানের জন্য হচ্ছে রেডি। এখন কিন্তু আমাদের এটা স্ক্যান হবে। লক্ষ্য করে দেখেন যে আমি আমার ফোনটা পাসপোর্টের ঠিক উপরেই রেখেছি। যখন স্ক্যানিং শুরু হবে একদম উপর থেকে একদম ধীরে ধীরে এটা নিচের দিকে টেনে আনতে হবে, তাহলে কিন্তু অটোমেটিক এনএফসির মাধ্যমে ভেরিফাই হয়ে যাবে। ওকে ওকে আমাদের ভেরিফাই শেষ। এখন জাস্ট হচ্ছে আমাদের ফেসটা ওরা দেখবে। ফেস ভেরিফিকেশান হয়ে গেলে আপনার অটোমেটিক LinkedIn টিক মার্ক চলে আসবে। সো অনেকেই বলেন যে ভাই আমার এনএফসি সার্টিফাইড পাসপোর্ট আছে, বাট এরপরেও কিন্তু আমার স্ক্যানিংটা হচ্ছে না। সো এটা না হওয়ার কারণ হচ্ছে আপনার ফোনটা এনএফসি সার্টিফাইড না। পাসপোর্টের সাথে সাথে আপনার ফোনটাকে অবশ্য এনএফসি সার্টিফাইড হতে হবে। সো কিছু স্পেসিফিক মডেল আছে যেগুলো এনএফসি সার্টিফাইড, আমি ডেসক্রিপশানে এই মডেল নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। সো এই মডেলের যে কোনো ফোন দিয়েই আপনি ভেরিফাই করতে পারবেন। সো এই ছিল আজকের video. Thank you so much for watching. আসসালামু আলাইকুম।